তারেক রহমান আজ যে বক্তব্য দিয়েছেন তা কোনো সাধারণ রাজনৈতিক নেতার গতানুগতিক ভাষণ বক্তব্য নয়, এটি ছিল এক ঐতিহাসিক ঘোষণা। ওসমান হাদি থেকে জুলাই শহীদ, জুলাই শহীদ থেকে 1971-এর শহীদ, 1971 থেকে 2024 একটি ধারাবাহিক আত্মত্যাগের ইতিহাসকে তিনি এক সুতায় বেঁধেছেন। আধিপত্যবাদ শক্তির গুপ্তচর উস্কানির মাঝেও শান্ত থাকার শিক্ষা, পাহাড় থেকে সমতল, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, একটি বক্তব্যই পুরো বাংলাদেশকে কভার করেছেন। মার্টিন লুথার কিং বলেছেন, "I have dream", আর তারেক রহমান বললেন, "I have a plan." সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো কি জানেন? তিনি বক্তব্যে কোনো মায়াকান্না করেননি, নিজের ত্যাগ, পরিবার, নির্যাতনের গল্প টানেননি। যারা তাকে 17 বছর দেশে আসতে দেয়নি, তাদের নামও তিনি নেননি। বরং বললেন, আমরা এবার শান্তি চাই, আমরা ঐক্য চাই, আমরা দেশটাকে গড়তে চাই। তার বক্তব্যে সবচেয়ে বেশি উচ্চারিত শব্দ হলো আল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহমত করেন। দুই হাত তুলে দোয়া আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতার আলোকে রাষ্ট্র গড়ার অঙ্গীকার। এগুলো মুখস্থ বলা যায় না, এসব কথা আসে মন থেকে, আত্মবিশ্বাস থেকে। আজ তারেক রহমানের মাঝে স্পষ্ট দেখা যায় একজন রাষ্ট্রনায়কের পরিণতি, একজন মুসলিম নেতার আত্মবিশ্বাস এবং একজন ভবিষ্যৎ শক্তিশালী নেতৃত্বের ছায়া। Just trust the plan. মনে রাখবেন, we have a plan. Tarique রহমানের সেই ঐতিহাসিক বক্তব্যের শুরুতেই বলেন, প্রিয় বাংলাদেশ, আল্লাহর অশেষ রহমতে আজ আমি প্রিয় মাতৃভূমিতে ফিরে এসেছি আপনাদের দোয়ায়। তারেক রহমান বলেন, আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ন্যায়পরায়ণতা, সেই ন্যায়পরায়ণতার আলোকে দেশ পরিচালনার সর্বাত্মক চেষ্টা করব। তারেক রহমানকে এক নজর দেখার জন্য দেশের বিভিন্ন এলাকা থেকে ছুটে এসেছেন হাজার হাজার, লাখ লাখ মানুষ। শীত কষ্ট উপেক্ষা করে একদিন আগে থেকেই রাজধানীর 300 ফিট সড়কে অবস্থান নিতে দেখা গেছে।
আজ প্রথমেই আমি রাব্বুল আলামিনের দরবারে হাজারো লক্ষ কোটি শুকরিয়া জানাতে চাই। রাব্বুল আলামিনের অশেষ রহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায়।
দীর্ঘ 17 বছর আমাদের দেশটা তারেক রহমানকে আমরা দেখি না, আমরা তাকে এক নজর দেখার জন্য আমরা এখানে এসেছি।
তারেক রহমান, আমরা যখন থেকে রাজনীতি শুরু করেছি, তখন থেকে আমরা একটা স্লোগান দিতে অভ্যস্ত, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আজকে সেই যে প্রতীক্ষা, এই প্রতীক্ষার শেষ করে আজকে কিন্তু আমাদের নেতা ঠিকই শত প্রতিকূলতার পরেও এসেছেন। আমরা এখানে লক্ষ লক্ষ নেতাকর্মী, আমাদের নেতার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে লক্ষ লক্ষ নেতাকর্মী উপস্থিত হয়েছেন।